আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন Priom Fashion House আপনাদের জন্য আজকে আরেকটা জিনিস নিয়ে আসলো, সেটা হচ্ছে একেবারে লং খিমার। আপনারা চাচ্ছিলেন সেমি লং থেকে একটু লং খিমারগুলো নেওয়ার জন্য। এগুলো হচ্ছে লং খিমার, প্রায় 70 থেকে 72 ইঞ্চি লং হবে এগুলো। আর এগুলো নিকাবগুলো আরও তুলনামূলকভাবে বড় থাকবে। আর প্রিন্টগুলো আমি একটু কাছে থেকে দেখায় দিচ্ছি। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে আপনার ডিজিটাল প্রিন্টের মতো থাকবে। এটা কিন্তু মোবাইলের চাইতে বাস্তবে আরও বেশি সুন্দর। আর এখানে এত ইজি এলাস্টিকটা আপনারা পেয়ে যাচ্ছেন, আর এটার সাথে ফিতাও পেয়ে যাচ্ছেন, যেটা নাকি আপনার নিকাব হিসাবে বাঁধতে পারবেন। একটু দেখা দাও। তো আপনার এটা হচ্ছে নিকাব হিসাবে এভাবে করে বাঁধতে পারবেন এটা, এবং এটা যথেষ্ট পরিমাণ বড় দেওয়া হয়েছে যাতে আপনারা ইজিলি এটা আপনাদের বডি শেপটাকে লুকিয়ে রাখতে পারেন, কারণ যেহেতু খিমাগুলো ওভাবে করে পরি যাতে বডি শেপটা বোঝা না যায়। আর এটা দেখেন ফ্রি সাইজ হবে, দেখেন এটা সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি একদম ফ্রি সাইজ। আর একটু নিচে নামাও, আরেকটু নিচে নামাও, একটু নিচে করে ধরো। হ্যাঁ, এটা দেখেন বডিটা একদম ফ্রি সাইজ, যে কোনো বডি শেপের আপনারা এটা পরতে পারবে। আর এগুলো হচ্ছে আপনার লিলেনের মধ্যে, কাপড়টা হবে লিলেনের মধ্যে। আমি কালার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে কিন্তু 150 টাকা। ঢাকা ও ঢাকা সিটি বাইরে যেখান থেকে অর্ডার করবেন মিনিমাম ডেলিভারি চার্জ অবশ্যই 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 অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। এই কালারটাও দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পরলে আসলে আর বোরখা পরার প্রয়োজন নাই। এগুলো আপনারা ঘরে বাড়ি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, এখন আর কেউ বোরখা ম্যাক্সিমাম লোক পরে না, এখন হচ্ছে একদম 30 সেকেন্ডে রেডি হওয়ার জন্য এই খিমারগুলো আপনারা পরে নিতে পারেন। সো এটা দেখেন, এটা একদম সেঞ্চুরি একটা প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার প্রিন্টটা। ক্লোজলি একটু দেখা দিচ্ছি, দেখেন প্রিন্টগুলো একটু সেঞ্চুরি পাতার মতো এটা। আর এটার মধ্যে আবার আরেকটা কালার আছে, দেখেন sea green and black combination. প্রত্যেকটা কালার কম্বিনেশনে সুন্দর। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আসলে এত রিজনেবল আপনারা পাচ্ছেন, এগুলো এত রিজনেবল পাচ্ছেন যা বলার বাইরে। এগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি। নর্মালি এগুলো কিনতে গেলে আপনাদের মিনিমাম 1200 থেকে 1400 টাকা করে কিনতে হবে যে কোনো দোকান এবং অনলাইন পেজ থেকে। বাট আমরা পাইকারি সেল করি, এর জন্য আপনারা এক পিস নিলেও পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। সুতরাং এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।